100% hair regrowth serum. আজ আমি তোমাদের সাথে এমনই একটা special DIY hair regrowth serum share করব, যেটা ব্যবহারে তোমার কিন্তু চুল পড়া কমবে, ফাঁকা মাথায় নতুন চুল গজাবে। তার জন্য সবার প্রথমে বেশ খানিকটা চাল নিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে ওভারনাইট এটাকে ভিজিয়ে রেখে দেবে। পরের দিন সকালে ওই চালের জল সমেত চালটা নেবে, তাতে অ্যাড করবে অল্প একটু কুচিয়ে রাখা আদা আর 3 থেকে 4 কোয়া রসুন। খুব ভালো করে আদা, রসুন আর চালটাকে বয়েল করতে হবে। চালটা যতক্ষণ না 60 to 70% boil হচ্ছে ততক্ষণ একটু টাইম ধরে এটাকে বয়েল করবে। তারপর একটা স্ট্রেনারের সাহায্যে স্ট্রেন করে নেবে। এখানে আমি 5 থেকে 6 কোয়া রসুন আর 1 ইঞ্চি আদা কুচিয়ে ব্যবহার করেছি। আর দেখো, ছেঁকে নেওয়ার পর ঠিক এরকম একটা কনসিস্টেন্সির সিরাম রেডি হয়ে যাবে। তাতে দিয়ে দেবে অল্প একটু কোকোনাট অয়েল। এবার এটাকে খুব ভালো করে মিক্স করে একটা এয়ারটাইট কন্টেনারে তোমরা ফ্রিজে স্টোর করে রাখতে পারো। সপ্তাহে 2 থেকে 3 দিন এটাকে তোমাকে ডাইরেক্ট স্ক্যাল্পে ব্যবহার করতে হবে। স্নান করতে যাওয়ার মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা আগে, অথবা যদি ওভারনাইট এটাকে স্ক্যাল্পের মধ্যে অ্যাপ্লাই করে রাখতে পারো তো খুবই ভালো। পরের দিন সকালে হেয়ার ওয়াশ করে নেবে। রেগুলার ব্যবহারে কিন্তু তোমার চুল পড়া কমবে, নতুন চুল গজাবে আর চুল দ্বিগুণ তাড়াতাড়ি লম্বা হবে। আমি এর মধ্যে রাইস ওয়াটার দিয়েছি, যেটা হেয়ার রিগ্রোথ করতে ভীষণই হেল্প করে, একই সাথে চুলকে লম্বা করতে সাহায্য করবে আদার রস আর রসুনের রস।